সভাপতি মন্ডলী আর সম্মানিত আমার সহযোদ্ধা অভয় মঞ্চের বন্ধুরা আজকে আমার মাথাতে এটা দেখেছেন এটা পড়ে আমি কিন্তু মনে হচ্ছে আমি দ্বিগুণ পাওয়ারফুল হয়ে গেছি ওই যে দেখায় না অ্যাডভার্টাইজমেন্টে প্রোটিনেক্স খাচ্ছে এটা হচ্ছে প্রোটিনেক্সের মতো আমি জানি না আপনারা সকলেই এগুলো আছে আপনাদের কাছে কেন আপনারা পড়েন না আমার কিন্তু পড়তে ভীষণ ভালো লেগেছে আমি আসলে চেয়ে নিয়ে পড়েছি এটা আর তার সাথে আমার রয়েছে আমি যখনই সুযোগ পাবো অভয় ব্যাচটা পড়ব কারণ আমি মানুষকে বোঝাতে চাই যদি আমাদের বাঁচতে হয় পরিত্রাণ পেতে হয় এই যে সাংঘাতিক একটা সময় যাচ্ছে তার করতে থেকে আমাদের সবাইকে অভয় ব্যাচটা পড়া দরকার অনেক দিন ধরে অপেক্ষা করছিল মানুষ একটা এমন একটা জায়গায় যেখানে আমরা স্বচ্ছন্দে নিঃশ্বাস নিতে পারবো আমি যখন অভয় মঞ্চ তৈরি হওয়াটা লক্ষ্য করলাম আমি তো প্রথম থেকে এই মঞ্চের সাথে যুক্ত ছিলাম না কিন্তু আমি সমাজের মধ্যে যুক্ত আছি কাজ করি আমার মনে হয় সমাজ আমাকে অনেক কিছু দিয়েছে আমার কিছু দায় আছে তাদের ফেরত দেওয়ার কাজেই সেখানে আমার কাজ করাটা দরকার আইনজীবী হিসেবে এবং মহিলাদের যে আন্দোলনের লড়াইয়ের মধ্যে আমি ছিলাম এটা অনেকেই যারা আমাকে জানেন তারা জানেন যে সবচেয়ে দুর্বল অংশ মহিলারা তাদের থেকেও একটা দুর্বল অংশ অবশ্য আছে রূপান্তরকামীরা কাজী তাদের সাথে পাশে থাকাটা এটা আমার দায়বদ্ধতা কাজী অবহায় যেদিন চলে গেল সকালবেলা উঠে ওই বিভৎস খবরটা দেখলাম বুকের মধ্যটা মনে হলো ছিঁড়ে নিয়ে গেল কেউ হৃৎপিন্ধটা সারা রক্ত শিরার মধ্যে দিয়ে একটা অদ্ভুত রাগ জানেন ফুটন্ত লোহার মতো যাচ্ছিল মনে হচ্ছিল যারা এটা করেছে তাদের গলাগুলো টেনে সব ছিঁড়ে ফেলে দেই আমার বিশ্বাস আপনারা যারা এখানে আছেন তাদের সকালেই হয়েছিল সেটা কিন্তু আমরা এত মাসেও তাদের গলা কেন তাদের চুলের ডগাটাও ধরতে পারেনি আর কেন পারেনি সেটা আপনারা জানেন আমি আশা করছি যে এই কনভেনশনটা এই কনভেনশনটা একটা রাস্তা দেখাবে এই রাস্তার মধ্যে দিয়ে আমরা নতুন করে আবার সেই আবেগটাকে তুলে আনতে পারবো এবং তার প্রথম যে রাস্তাটা সেটা হচ্ছে যে কথাটা এর মধ্যেই উঠে এসেছে আরো বৃহত্তর পরিসরে ছড়িয়ে দেওয়া আমাদের ওয়ার্ডে এই কাজটা আমরা ইতিমধ্যেই শুরু করে দিয়েছি বহু মানুষ কিন্তু তৈরি আছেন তারা তৈরি আছেন অভয় মঞ্চের সাথে যুক্ত হয়ে এই মহিলাদের পাশে দাঁড়ানো এই অপরাধীদের বিরুদ্ধে যাতে সরকার উপযুক্ত ব্যবস্থা নেন সেই সরকারকে সেখানে বাধ্য করা জনমতের চাপে এটা একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা জনমতটাকে তৈরি তৈরি করা জনমত করার কাজটা মঞ্চ করছে কিন্তু মঞ্চের কিছু নেতৃত্ব অভয় আর কিছু যোদ্ধা মিলে তো এটা হবে না আরো বেশি মানুষকে এগিয়ে আসতে হবে এবং তার জন্য ছোট ছোট পকেটে কাজগুলো করতে হবে কোয়ার্ডিনেশন তৈরি করতে হবে এটা আমার মনে হয় জানি না আমার সাথে সহমত আপনারা হবেন কিনা এবং আমরা যদি মনে করি যারা আমরা চাই যে একটা শুদ্ধ স্বচ্ছ পরিবেশে সমাজে আমরা বাস করব যেখানে মেয়েরা তাদের অধিকারে বাঁচবেন গ্রামে তো এরকম ঘটনা ঘটে যাচ্ছে সেখানেও গেছেন পাশকুরাতে গেছেন আমি দেখেছি এটা কিন্তু আরো বেশি আরো বেশি স্বেচ্ছাসেবীদের তাদের সাথে যুক্ত হতে হবে এবং গ্রামের মধ্যে যারা রয়েছেন গ্রামেতে যারা কাজ করছেন তাদের তাদের যুক্ত করে নিতে হবে স্বনির্ভর গোষ্ঠী একটা বিরাট শক্তির জায়গা যেটা মেয়েরা এর আগে পেয়েছিলেন নব্বই হাজারের বেশি প্রায় এক লক্ষ স্বনির্ভর গোষ্ঠী তৈরি হয়েছিল সমাজে তারা সামনে দাঁড়িয়ে সেই জায়গাটা তারা তুলে নিয়েছিলেন নিজেদের হাতে তারা ব্যবসা বাণিজ্য করতেন ঋণ নিয়ে মাইক্রো ফিনান্সের হাতে হাতে করতে হয়নি সরকার চার পার্সেন্ট সুদে তাদের ঋণ দিতে সেই জায়গাটাকে আমাদের ফিরিয়ে আনতে হবে আমাদের গ্রামেতে যে মেয়েরা রয়েছেন মহিলারা রয়েছেন তাদের যদি স্বনির্ভর গোষ্ঠীগুলো আমরা আবার তৈরি করিয়ে দিতে পারি তাহলে আমাদের এই অপয় আমাদের এই অভয় মঞ্চের একটা খুব বড় শক্তিশালী কাজ হবে এবং আমার মনে হয় অভয় মঞ্চের প্রতি মানুষের বিশ্বাস আরো বাড়বে এবং আমাদের কর্মসূচির মধ্যে দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে আমাদের হতাশার কোনো জায়গা কিন্তু নেই বলি দয়া করে হতাশ হবে সৈনিকদের হতাশা মানায় না আমরা তো সৈনিক আমরা তো লড়বো বলে এখানে নিজেরা স্বেচ্ছায় এসেছি কালকের দিনটা নিশ্চয়ই আমরা জিতব আজকের দিনটা কিছু মানুষের অভাব বোধ করছি কিন্তু কালকের দিনটা আরো বেশি মানুষ আসবেন আর বিশেষ করে মানুষের বিপদে যখন জানবে অভয় মন্ত্রের পাশে বন্ধুর মতো একজন সৈনিকের মতো খাড়া আছে তখন আসবে না এরকম মানুষ নেই সবাই কিন্তু ভরসা চায় সাহায্য চায় তারা বাঁচতে চায় মানুষ বাঁচতে চায়

নিজেদের থেকে তুলে আমরা আবার নিজেদের জীবনে বেঁচে উঠবো এই ভরসা নিজেদের উপরে রাখতে হবে আমরা পারবো আমরা নিশ্চয়ই পারবো নমস্কার শুনলেন ভারতী দেবীর বক্তব্য এবং এর আগেও মহিলাদের মধ্যে অনলেসা মাইতি শিক্ষিকা এবং এই শান্তা দত্তদের বক্তব্য শুনেছেন এই সরকারের বিরুদ্ধে আসলে মুখ খোলার কথা আরও অনেকের কিন্তু অনেকে নিরবতা পালন করছে যারা নিরবতা পালন করছে তাদের বিরুদ্ধেই সোচ্চার কিন্তু হয়েছেন শান্তা দত্তদেব মহাশয়া এবং তার ডাকে সারা দিয়ে বিভিন্ন স্তরের মানুষ কিন্তু জোটবদ্ধ হচ্ছে আমার যে প্রতিবেদন আমি প্রকাশ করেছি আপনাদের সামনে দেখেছেন প্রচুর মানুষ সেখানে সলিডারিটি জানাচ্ছে এবং আমি বলছি যে এক ঝাঁক বুদ্ধিজীবী যদিও বুদ্ধিজীবী শব্দটায় আপনাদের অনেকের আপত্তি থাকতে পারে কিন্তু এটুকু শুনে রাখুন বিশিষ্ট সমাজের যারা মানুষ যাদের কথায় প্রভাবিত হতে পারে সমাজের একটা বড় অংশ যেটা দু সালে একটা মিথ্যে ধারণা তৈরি করে এই বাম সরকারকে উৎখাত করেছিলেন একদল বুদ্ধিজীবী আজকে যারা ভাতাজীবীতে পরিণত হয়েছে কিন্তু এই সময় দাঁড়িয়ে প্রকৃত যে সরকারের একেবারে নগ্ন রূপ ব্যাব্রু করার জন্য প্রাণপাত চেষ্টা করে চলেছেন মাননীয় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং তার টিম একই সাথে তাদের পাশে কিন্তু দাঁড়াচ্ছেন বহু বিশিষ্ট মানুষজন যাদের নাম আমি খুব শীঘ্রই প্রকাশ করবো এবং সেই প্রতিবেদন পাওয়ার জন্য এই চ্যানেলে আপনারা চোখ রাখবেন যদি ভালো লাগে লাইক শেয়ারের মধ্য দিয়ে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন প্রতিবেদনটি ধন্যবাদ ভালো থাকবেন